দর্শক, কাম সারছে, দীর্ঘ তিন বছর পরে অরিজিনাল নাছা বাইরে খুঁজে পাই আসছি আমরা। তো আইন করে দেখাইবাম অরিজিনাল নাছা ভাই, আইন দেখ পাই আইন দেখ পাই দেখলে চিনি আর পাইন যে অরিজিনাল নাছা ভাই। তো হঠাৎ করে একটা লাইভ চোখের সামনে আইলো নাছা ভাই বিনোদন নামে যে কি পর্যন্ত পেজ আর ফেক আইডি আছে, আমার মনে হয় দেড় দুইশো হয় কিনা। তো একটা থেকে লাইভে আসছে, আমি দেখাই আপনাদেরকে। লাইভে আমাদের ছবি স্ক্রিনশট দিয়ে নিয়ে সেরা লাইভে বসাই দিয়ে সেরা উনি বুঝাইতেছে যে নাছা ভাই বিনোদন থেকে লাইভে আসা হয়েছে। আর উনি কি বলতেছে লাইভে এটা আপনাদেরকে শোনাই, একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে শুনবেন। চালু করি।
কান্ডা অনেক দূর দূরে পৌঁছে গেছে আমার লাইফটা। আশা করি সবাই একটু শেয়ার দিবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। এটা গেলে মোস্তফা ব্লগ, ফেক আইডি কুইলা ডায় কি লেখছে ভাই এটা আবার কমেন্টে তো দেখা যাইতেছে না ভাই, কি লেখলো বারে যে ফেক আইডি কুইলা ভালোই ভিউ কামাইতেছেন ভাই। ফেক আইডি কেন? ফেক আইডি দিলে কপিরাইট দিব না? ওইটা আমাদের যে ফ্যানরা মিলা এটা টিম থেকে এটা আমরা চালাইতেছি সবাই মিলা। আমাদের টিম তো একটা পেজ একটা আছে আটশো সাতানব্বই কে মতন আছে, আর একটা আছে তিনশো পঁয়ষট্টি কে, আর ওইটা নতুন পেজ, ওইটার মধ্যে আছে নব্বই কে।
মানে এটা নতুন উনার আর কি, সবার একটা একটা করে আছে নাছা ভাই বিনোদন নামে, এটা চালাইতেছে।
সবারই একটা একটা পেজ আছে আমাদের, আর টিম থেকে ওইটা ওইটা চালাইতেছে আমরা।
চালাই ভাই আঙ্গুরি
রাকিবুল হাসান ভাই, ভাই ভালো আছেন?
বেড়া আবাল আছে ভাই।
মানে কি বলবো দর্শক, মানুষে কতটা মানে বোকা বানানোর লাগা লাইভে এসে কি যে বগি চগি বুঝাইতেছে আমার বুঝে আসে না।
সবাই কলে জয়েন হতে চাইতেছেন, অ্যাড দিছেন,
মানে ফেক আইডি সবাই বুঝছে, বুঝে সেটা
জয়েন করবো ভাই। জুনাইদ হাসান, নেত্রকোনা সদর।
কলেজ জয়েন হইতে যেতেছে, উনি তো জয়েন করতে পারতেছে না, কারণ উনি তো আসলে অরিজিনাল নাছা ভাই, এ লেগে জয়েন করতে পারতেছে না।
তো লাইভটা শেয়ার দেন ভাই। তেরো জন আছে।
দিবনি দিবনি
হ্যাঁ সবাই শেয়ার দেন, আঙ্গুরা শুনতেছে না। হ্যাঁ সবাই শেয়ার দিবেন বেশি বেশি হইরা।
কি পরিমাণে বাটপার, আঙ্গুর ছবি স্ক্রিনশট দিয়া সামনে রাখিয়া দিয়ে আউলের থেকে লাইভে কথা কইতাছি আর বুঝাইতাছে না সবাই কাজ করতাছে, এই করতাছে সেই করতাছে, আমরা ভিডিও করতাছি।
রাকিবুল হাসান ভাই লেখছে জয়েন করেন ভাই, জয়েন করা যাইব না এখন, জয়েন
এখন জয়েন করা যাবো না।
ভাই আন ব্যস্ত,
ভাই আছে তো ওইখানে, জয়েন করা যাইব না, এডিটিং করতেছে, ভিডিও এডিটিং করতেছে তো।
হ্যাঁ আমি এডিটিং করতেছি।
এডিটিং করে ক্যামেরাম্যান করে না,
হ্যাঁ ক্যামেরাম্যান এডিটিং করে না, আমার খরচ লাগতেছে বর্তমানে।
বাদ দিছে।
বুঝাইতেছে আর কি।
হ্যালো ভাই, কেমন আছেন ভাই? আপনার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে। নেত্রকোনা কলমাকান্দা।
এই যে এই যে অনেকেই কমেন্ট করছে,
ভাই আমরা ফানি ভিডিও সারি ভালো লাগার জন্যই ভিডিও শেয়ার দিবেন ভাই, পাওয়া মাত্র ভিডিও একটু শেয়ার দিয়েন।
হ্যাঁ শেয়ার শেয়ার দিবা ভিডিও, এত ভিডিও শেয়ার দিবা। এই জন্য একজন কমেন্ট করছে ফেক আইডি খুইলা ভালোই ভিউ কামাইতেছেন। আচ্ছা
ফানি ভিডিও নিয়ে কাজ করেন আপনারা যারা নতুন যারা আছেন পেজ নিয়ে কাজ করতেছেন সবাই ফানি ভিডিও ছাড়বেন।
হ্যাঁ একটা শিখুন কি মিলে কাজ করুন যাইতেছে এটা শিখুন।
ফানি ভিডিও ছাড়লে মনে করেন ভিডিও ভাইরাল হবে, একটা না পনেরো দিন ভিডিও ছাড়বেন।
একটা না বেশি দিন না, মাত্র পনেরো দিন ভিডিও ছাড়লেই ভিডিও ভাইরাল হয়ে যাবো গা।
ভুলেও মিউজিক ব্যবহার করবেন না। মিউজিক
হ্যাঁ আরো কিছু কাঁচা কাঁচা মিশা কথা আছে, এই কাঁচা মিশা কথাগুলো আইনে করে শুনাই, শুনুন যে কি কয়।
একজনও লাইভটা শেয়ার দিচ্ছেন না ভাই, সবাই কমেন্ট করতেছেন, একটু লাইভটা শেয়ার দেন।
আরে চোখ দিয়ে আমার ওয়াটার আয় পড়লো, একটা লোকেও লাইভটা শেয়ার দিতেছে না। পরে কি কইছে,
চাটা খাইতেছে না,
আরে ভাই ফেক হইলে এত বড় পেজ চালাইতে পারবো?
মানে একজন কমেন্ট করছে ফেক আইডি,
ফেক পেজ এটা। অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
তাও ধন্যবাদ দিতেছে, এটা কমেন্ট পারলো তো
খুশি হয়ে ঠেলায় ধন্যবাদ মারতেছে, কমেন্ট পারছে যে
তা ভাই এই আইডিটা ফেক। ওয়াজেদ আলী ভাইও লেখছে।
বে হেইলে কেরে হাইডা
বে ফেক ফেক কমেন্ট করতেছে, তো তার মাথাটা নষ্ট হয়ে গেছে গা।
ভাবতাছি।
আরে ভাই কিছু কোন
না হাকিম ভাই আছে, রাসেল ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
অহনা বুঝুন তাইলে। একজন কমেন্ট করছে রাসেল ভাই কেমন আছেন, হেই লোকে কইতাছে না বালা আছে, খুব বালা আছে। ও না আমি দিক দিয়ে অসুখী মরতাছি, না মনই খারাপ, না কি বে আছি এটার খোঁজ নাই। রাসেল ভাই খুব বালা আছে, হেই কইতাছে যে বালা আছি। অন তাহলে বুঝুন কি পর্যন্ত মিথ্যাবাদী আর কতটা ছল চাতুরি হইলে এরকম মানুষের বুকা চুকা বানানোর লাগিয়া এই লাইভে আইসেরা কি বাউতাবাজি করতেছে। আমার মানে খুশি ঠেলে আয় হাসি পায়, তোমার কি পায়
হাই সতর্কতা হইন যে এটা কোন দিন টিয়াটু আছে বইয়াতে ভেজাল, কিন্তু পরে আবার আঙ্গর দোষ পাইনি।
গায়েব। যাই হোক লাইভটা প্রায় তিরিশ মিনিটের উপরে, এত লং ভিডিও করতে পারতেছি না, আপনাদের সাথে মানে শর্টকাট কিছুটা শেয়ার করলাম। তো এইরকম বাটপার কিন্তু ভরপুর আছে, এদের থেকে সকলে সাবধান থাকবেন। আর অবশ্যই নাছা বিনোদনের অরিজিনাল অফিসিয়াল পেজ যেটা, এটা হচ্ছে আটশো
সাতচল্লিশ মিনিট।
আটশো সাতচল্লিশ প্লাস ফলোয়ার আছে, মানে আটশো সাতচল্লিশ কে। হ্যাঁ, আর অবশ্যই এখানে আমাদের ইউটিউবের অরিজিনাল ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে অবশ্যই আপনাদের মানে দেখলেই বুঝতে পারবেন ওটার আর প্রোফাইল কভার কোনোটাই নাই। তো এইরকম বাটপারে কিন্তু ভরপুর, এদের থেকে সাবধান থাকবেন আর এদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাস দিবেন। ধন্যবাদ, এদেরকে বয়কট করুন, এদেরকে আনফলো করুন। আসসালামু আলাইকুম।